নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আমরা দেখতে পেয়েছি যে গতকালের যে ন্যাসড্যাক, ডাউজোন্স বা এসএনপি কীভাবে পড়েছিল, সেই জায়গা থেকে আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেট অনেকটা রিকভারি দিয়েছে। সকালে প্রায় একশো দেড়শো পয়েন্ট নিচে নিফটি মাইনাসে ছিল, সেখান থেকে অনেকটা রিকভারি দিয়েছে। কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে নিফটি ফাইভ হান্ড্রেড শেয়ারগুলি যদি আমরা দেখি, সেখানে দেখা যাচ্ছে পাঁচশোটার মধ্যে দুশো আটান্নটা share, two fifty eight share তিন পার্সেন্টের মধ্যে মাইনাসে আছে, অর্থাৎ জিরো থেকে তিন পার্সেন্ট পড়েছে দুশো আটান্নটি শেয়ার। আবার জিরো টু থ্রি পার্সেন্ট প্লাসে আছে একশো উনআশিটির মতো শেয়ার। আবার জিরো থেকে তিন পার্সেন্ট পাঁচ পার্সেন্ট নিচে আছে, নেগেটিভ আছে পাঁচটা শেয়ার, তিন থেকে পাঁচ পার্সেন্ট, তিন পাঁচ পার্সেন্টের বেশি আছে পাঁচটি শেয়ার, আর তিন পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট আছে উনত্রিশটি শেয়ার যেগুলি নেগেটিভ। আর তিন থেকে পাঁচ পার্সেন্ট আছে পজিটিভে কুড়িটি শেয়ার, আর পাঁচ পার্সেন্ট মোর দেন আছে, মানে পাঁচ পার্সেন্টের উপরে বেড়েছে নটি শেয়ার। এটা আমি নিফটি ফাইভ হান্ড্রেড একটা রেজাল্ট বললাম। এই রেজাল্ট থেকে আমরা একটা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ শেয়ার কিন্তু নিফটি ফাইভ হান্ড্রেডের নেগেটিভে আছে, যেখানে একশো আশিটা পজিটিভে আছে সেখানে দুশো ষাটটার মতো নেগেটিভে আছে। আর নিফটি তো আজকে সারাদিনে ধরে রেখেছে। এখন আমি যখন রেকর্ডিংটি করছি, ভিডিওটি করছি, তখন প্রায় নিফটি তিরিশ পয়েন্টের মতো প্লাসে আছে। তো নিফটি ফাইভ হান্ড্রেডের সিচুয়েশন দেখে মার্কেট একটু আরও পড়লে পড়তে পারে আগামী দিনে, সেটা আমরা দেখেই বুঝতে পারছি। এবং ওয়ার্ল্ড মার্কেট যে প্রচুর ক্র্যাশ হয়েছে সেটাও আমরা দেখেছি। তার আগে আমি আরও একটু বলে দিই, আজকের মার্কেটে সবথেকে যদি সেক্টর ওয়াইজ দেখি আমরা, আজকে মার্কেটকে মেনলি টেনে দিয়েছে নিফটি রিয়েলিটি সেক্টর। এই নিফটি রিয়েলিটি সেক্টর চার পার্সেন্টের উপরে পজিটিভ দেখিয়েছিল এই সেক্টরটা। তার মধ্যে লোধা সিকিউরিটিস একাই ছ সাত পার্সেন্ট বেড়েছে, ফিনিক্স লিমিটেড ছ থেকে সাত পার্সেন্ট বেড়েছে, গোদরেজ প্রপার্টিজ চার পার্সেন্ট, ডিএলএফ চার পার্সেন্ট, ওবেরয় রিয়েলটি চার পার্সেন্টের মতো, শোভা প্রেস্টিজ বেড়েছে। এগুলি সমস্ত বেড়েছে। পড়েছে Raymond, Mahindra life, brigade. Realty সবথেকে বেশি আজকে মার্কেটকে পজিটিভ এর জন্য হেল্প করেছে। আর ফিনান্সিয়াল সার্ভিস সামান্য পরিমাণ বেড়ে আছে, ফার্মা একটু সামান্য পরিমাণ বেড়ে আছে, মেটাল বেড়ে আছে, এনার্জি বেড়ে আছে, এফএমসিজি বেড়ে আছে। বেশি পড়েছে Nifty bank, Nifty I T, Nifty auto, Nifty media, এগুলি পড়েছে। কিন্তু বাড়ার ভাগ রিয়েলিটি একাই কিন্তু মার্কেটকে দারুণভাবে স্ট্যান্ড করে রেখেছে।
তো এগুলি সেক্টর ওয়াইজ আমরা যে আলোচনাটি করলাম, এবার যদি আমরা একটু এটা দেখে নিই যে ওয়ার্ল্ড মার্কেটের কি সিচুয়েশন ছিল, সেখানে যে ওয়ার্ল্ড মার্কেট কীভাবে ক্র্যাশ করেছে সেটা যদি আমরা দেখি, আমেরিকান মার্কেটের এস অ্যান্ড পি একশো পঞ্চান্ন পয়েন্ট পড়েছিল কালকে, যেটা বন্ধ হয়েছে, এবং ডাউজন্স পড়েছিল আটশো নব্বই পয়েন্ট এবং ন্যাসদাক পড়েছে সাতশো সত্তর পয়েন্ট। তো ইদানিংকালে এতটা পড়া খুব একটা দেখা যায়নি এবং বেশ কিছুদিন ধরেই কিন্তু আমেরিকান মার্কেট বেশ কিছুটা উইক হয়েছে, অনেক দিন ধরে পড়ছে। হোয়ারাজ এশিয়ান মার্কেটে হ্যাংসেং এখন তো মাত্র এক পয়েন্ট দু পয়েন্ট নেগেটিভে আছে, আর ইন্ডেক্স ফিউচারে ড্যাক্স এখন একটু ভালো পজিশনে আছে, আর নিক্কি এখন ভালো প্লাসে চলছে, জাপানি মার্কেট চারশো সাঁইত্রিশ পয়েন্ট মতো প্লাসে আছে। আর এবং ইউরোপিয়ান মার্কেটও এখন একটু পজিটিভ মুভমেন্ট নিয়েছে, কালকে অনেকটা নেগেটিভ ছিল, সেখান থেকে ড্যাক্স একশো ছিয়াত্তর পয়েন্ট এখন মার্কেট রানিং চলছে, একশো ছিয়াত্তর পয়েন্ট প্লাসে আছে। এফটিএসই একটু সামান্য নেগেটিভে আছে সাত পয়েন্টের মতো। তো ওভারঅল মার্কেট যেটা দেখা যাচ্ছে সেটা ওয়ার্ল্ড মার্কেট একটু ক্রাইসিসে আছে। ইন্ডিয়ান মার্কেটও খুব একটা ভালো জায়গায় নেই, হয়তো আজকে মার্কেট একটু পজিটিভের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু স্টকের পজিশন দেখে মনে হচ্ছে আগামী দিনগুলিতে আরও একটু মার্কেট পড়লেও পড়তে পারে। তো সেই হিসাবে আমাদের একটু সাবধানে থাকতে হবে বা একটু সতর্ক হয়ে থাকতে হবে, যাতে করে আমরা ঠিকঠাক করে কাজটা করতে পারি। তো আজকে একটা বড় নেগেটিভ খবর ছিল ইন্ডাসইন্ড ব্যাংক। আমরা জানি ইন্ডাসইন্ড ব্যাংক আজকে পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট পড়ে গেছে, সেটা আমরা প্রত্যেকেই জানি। তো সেই হিসাবে <clears throat> যাদের ইন্ডাসইন্ড ব্যাংক শর্ট করা ছিল তো খুবই ভালো, যারা লংয়ে লং করে রেখেছিল ফিউচার বাই বা কল বাই, তাদের পক্ষে আজকে একটা বিশাল হ্যাভক লস হয়েছে। তো আরেকটা জিনিস বলা আছে যে আমরা একটা স্ট্যাটিস্টিক্স দেখতে পাচ্ছি, আমার কাছে একটা নিউজ এসেছে যেটা, যে আমাদের ইন্ডিয়ান মার্কেটে বিশেষ করে অপশান মার্কেটে প্রচুর ইয়ং ছেলেমেয়েরা তারা লোন নিয়ে অপশান মার্কেটে কাজ করছে। তো অ্যাকচুয়ালি দেখুন, অপশান মার্কেট এমনিতেই খুব স্লিপারি, এখানে জেনে বুঝে না শিখে কাজ করলে খুব রিস্ক থেকে যায় এবং লস হওয়ার চান্সই হান্ড্রেড পার্সেন্টও বলতে পারেন। কিন্তু তারপর যদি কেউ লোন নিয়ে কাজ করে সেখানে একটা তাদের প্রেশার থেকেই যায়। তো এই হিসাবে অপশান মার্কেটে তাদেরই কাজ করা উচিত যাদের এক্সেস পয়সা আছে। আর এক্সেস পয়সা থাকলেও কাজ করা উচিত নয়, সব সময় এটাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, আদারওয়াইজ অপশান মার্কেট কিন্তু খুব স্লিপারি। আমরা হয়তো অপশান মার্কেটে কাজ করি যেহেতু আমরা এক্সপার্ট এবং বেশিরভাগ সময় আমরা অপশান মার্কেটে কাজ করি, বিশেষ করে এই সময় যখন মার্কেট খুব ভোলেটাইল থাকে, আপ ডাউন, তখন অপশান মার্কেটে একটা ভালো পজিশন আমরা পাই। তার কারণ এখানে হেজ করেও রাখা যায়, হেজ করলে একটা ভালো পজিশন থাকে। তো সেই কারণে অপশান মার্কেটে হেজ করে কাজ করা শিখতে হবে। যখন মার্কেট খুব ভোলেটাইল থাকবে একটা ভালো অ্যাডভান্টেজ পাওয়া যায়। এই যে মার্কেট প্রচুর পড়ে যাচ্ছে, তো আলটিমেটলি সেখানে স্টক তো পোর্টফোলিও সব নেগেটিভে ঢুকে গেছে। তো তবুও বলবো আপনারা অপশান অন্তত শেখার চেষ্টা করুন। অপশানটা জানলে অনেকটাই রিস্ক ফ্রি হওয়া যায় হেজ করে কাজ করলে, এবং কিছু কিছু টেকনিক্স বা ট্রিক্সগুলি অপশান মার্কেটে শেখা প্রত্যেকেরই উচিত, তারপর এখানে এন্ট্রি নেওয়া উচিত, আদারওয়াইজ প্রচুর লস হওয়ার চান্স থাকে। যারা টোয়েন্টি থার্ড মার্চ ব্যাচে ক্লাস করতে চান, অর্থাৎ রবিবার তেইশে মার্চ একটা ক্লাস শুরু হবে অফলাইনে, সেটা হচ্ছে স্টক মার্কেটের উপরে, সকাল দশটা থেকে একটা অবধি চলবে, মাঝখানে পনেরো মিনিট ব্রেক থাকবে। এটা হবে স্টক মার্কেট স্টক মার্কেটের উপরে ক্লাসটা লাইভ মার্কেটে, এবং এগুলি লাইভ মার্কেটে দেখানো হবে কিভাবে আমরা প্রাইস অ্যাকশন বা আমাদের কিভাবে স্টক সিলেকশন করব, প্রত্যেক দিন ইন্টারডে স্টক কীভাবে সিলেক্ট করব, অপশানে স্টক কীভাবে সিলেকশন করব বা সুইংয়ের স্টক কীভাবে সিলেকশন হবে, তার আলাদা আলাদা ফর্মুলা আছে। সেই ফর্মুলাগুলি আমরা শিখব, শিখে আমরা সেই জায়গাতে অ্যাপ্লাই করব। লাইভ মার্কেটে সেগুলি সব দেখানো হবে, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, প্রাইস অ্যাকশন এবং সমস্ত অপশানের স্ট্র্যাটেজি, সেগুলি সব শেখানো হবে। যারা ইন্টারেস্টেড তারা টোয়েন্টি থার্ড মার্চে জয়েন করতে পারেন। আর একটি ক্রিপ্টোকারেন্সির ব্যাচও চালু হবে দুটো থেকে চারটে অবধি টোয়েন্টি থার্ড মার্চ। যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ভয়েস রেকর্ডিং করে পাঠিয়ে দেবেন, ঠিক টাইমে অ্যান্সার দিয়ে দেবো। যা আপনারা যা যারা প্রশ্নগুলি করেছেন কমেন্ট সেকশানে ইউটিউবে, সেগুলো আমি আপনাদের আমি বলবো। তো সেই হিসাবে অনেকেই বলেন যে আপনার কমেন্টে হয়তো নেওয়া হচ্ছে না, হয়তো আমরা কমেন্ট সবসময় ওভারটেক অনেক হয়ে যায় অনেক সময়, তবুও আপনারা কমেন্ট দিতে থাকবেন, নিশ্চয়ই আমরা দেখে চেষ্টা করব কমেন্টগুলি নেওয়ার। মিস্টার সোহাগ দিয়ে জানতে চেয়েছেন লং টাইম ইনভেস্টমেন্টের জন্য ইক্সিগোর ব্যাপার যদি কিছু বলেন। তো সেই হিসাবে এই শেয়ারটি একশো পঁচিশ টাকার কাছাকাছি দাম চলছে, একশো আটানব্বই টাকা অবধি হাই গেছিলো, এর বুক ভ্যালু আছে পনেরো টাকা, অলরেডি স্প্লিট হয়ে গেছে, ডেপ্ট নেই বললেই চলে, ডেপ্ট ফ্রি প্রায় কোম্পানি। এফআইআর কাছে একষট্টি পার্সেন্ট শেয়ার আছে, প্রমোটারের কাছে শেয়ার নেই, অর্থাৎ এফআইআররা এটাকে চালিয়ে যাচ্ছে। ডিআইয়ের কাছে এইট পার্সেন্ট শেয়ার আছে আর পাবলিকের কাছে থার্টি পার্সেন্ট শেয়ার আছে। মিস্টার বরুণ দাস জানতে চেয়েছেন টাটা ইলেকট্রিক। টাটা ইলেকট্রিক তো আপনারা জানেন টাটা গ্রুপের একটা ভালো কোম্পানি, কিন্তু ইদানিংকালে এরা সেমিকন্ডাক্টরের কাজ করে, প্লাস IT সেক্টরে তো পুরোপুরি কাজ করে, প্লাস আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে টাটা ইলেকট্রিকের একটা প্রচুর অবদান আছে। ইদানিংকালে স্টকটা অনেকটা পড়েছে, তো সেই হিসাবে এই স্টকটার book value three ninety nine, যেখানে স্টকের দাম যে পরিমাণ দাম স্টকটির সেই জায়গা থেকে তিনশো নিরানব্বই টাকা বুক ভ্যালু অনেকটাই কম। এখনও যেহেতু স্টকটি স্প্লিট করেনি বলে এখন অনেকটা দাম লাগছে। কোম্পানির ডেপ্ট খুব কম, পয়েন্ট জিরো এইট। এফআইয়ের কাছে থার্টিন পার্সেন্ট শেয়ার আছে, ডিআইয়ের কাছে সেভেন পার্সেন্ট আছে। তবে আগামী দিনের জন্য লং টার্মের জন্য টাটা এলেক্সি খুবই ভালো। দেখবেন একসময় টাটা এলেক্সির দশ হাজার টাকার উপরে দাম চলে গেছিলো। মিস্টার অসীম দেবনাথ জানতে চেয়েছেন উজ্জীবন মলস ফিনান্স ব্যাংক নিয়ে যদি কিছু বলেন। উজ্জীবন মলস ফিনান্স ব্যাংক লং টার্মের জন্য বেশ ভালো হবে। এখন তো কয়েক কয়েকটা দিন ভালো বেড়েছে, এটা হাই একসময় গেছিলো ছাপ্পান্ন টাকা, আপনারা জানেন। তো ফেস ভ্যালু অলরেডি দশ টাকা আছে। এফআইয়ের কাছে এইটিন পার্সেন্টের মতো শেয়ার আছে, প্রমোটারের কাছে কোনো শেয়ার নেই, ডিআইয়ের কাছে প্রায় সেভেন পার্সেন্ট শেয়ার আছে, ম্যাক্সিমাম পাবলিকের কাছে শেয়ার আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। মঞ্জিরা বোস জানতে চেয়েছেন অনেক লস এ আছি, কি করব যদি বলেন। ম্যাডাম দেখুন, আপনার কোন কোন শেয়ারে লস আছে বা সেই লসটা যদি আপনি শেয়ারের উপর বলতেন যে এই শেয়ার আমার হোল্ডিং আছে, এটা এত পার্সেন্ট আমার লসে চলছে, কি করতে পারি বা এর একটু যদি ডিটেলসটা বলতেন তাহলে আমাদের সুবিধা হবে। কিন্তু অনেক লস আছে বললে সেটা ঠিক এক্ষুনি সেইভাবে বলতে পারবো না। অনেক শেয়ার আছে এখনও একদম উপরের লেভেলে চলছে, সেগুলো বেশি পড়েইনি। তো মিস্টার অনিপ অনুপ মণ্ডল জানতে চেয়েছেন টিডি পাওয়ার নিয়ে যদি কিছু বলেন। টিডি পাওয়ারের দাম ওই তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশের মধ্যে রান করছে। এটা হাই গেছিলো চারশো তিরাশি টাকার মতো, book value forty nine, face value দু টাকা। এটা ডেপ্ট ফ্রি কোম্পানি টিডি পাওয়ার। এফআইয়ের কাছে আছে এইটিন পার্সেন্টের মতো শেয়ার, ডিআইয়ের কাছে আছে সাতাশ পার্সেন্টের মতো শেয়ার। মিস্টার প্রশান্ত কুমার দাস জানতে চেয়েছেন সর্বেশ্বর ফুড নিয়ে কিছু বলুন। দেখুন, সর্বেশ্বর ফুড একটা এফএমসিজি গ্রুপের প্রোডাক্ট, আমি অনেকবারই বলেছি। এদের কাশ্মীরে ফ্যাক্টরি এবং এরা যে কাজটি করে নিশ্চয়ই আপনারা জানেন, বাসমতি রাইস এবং ডিফারেন্ট ফ্রুটস প্যাকিং করে বিদেশে এক্সপোর্ট করে এবং মোটামুটিভাবে ভালো কোম্পানি, দামও খুব ছোট। তবে আগামী দিনে এটা লং টার্মে একটা ভালো এফেক্ট দিতে পারে। এর বুক ভ্যালু খুবই কম, দামও খুব কম, সাত টাকার কাছাকাছি চলছে। এফআই ধীরে ধীরে একটু এন্ট্রি নিচ্ছে, পয়েন্ট থ্রি ওয়ান পার্সেন্ট আছে। ডিআই এখনও এন্ট্রি নিতে শুরু করেনি। ডিআই যখন এন্ট্রি নিতে শুরু করবে একটু আমাদের খেয়াল রাখতে হবে, তাহলে তাহলে দেখবেন তখন আমরা একটা ভালো পজিশন পাওয়া যাবে। মিস্টার বিকাশ মণ্ডল জানতে চেয়েছেন please tell me what is the future of Senco Gold. তো সেনকো গোল্ড গোল্ডের মার্কেট তো এখন ভালোই আছে, দেখছেন গোল্ড কীভাবে বাড়ছে। তবে সেনকো গোল্ড কিছুটা পড়ে গেছে, অনেকটাই পড়ে গেছে। হাই গেছিলো যেখানে সাতশো বাহাত্তর, সেখানে এখন দুশো সত্তর আশি টাকার কাছে দাম চলছে। ফেস ভ্যালু ফাইভ আছে, বুক ভ্যালু এইটটি এইট আছে, ডেপ্ট কিন্তু অনেকটা বেশি আছে ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান। যে কোম্পানির ডেপ্ট একের উপরে চলে যাবে সেইগুলোকে চেষ্টা করবেন ধীরে ধীরে তার থেকে বেরিয়ে আসার জন্য, কেন ডেপ্ট বেশি থাকা মানেই কোম্পানি ভালো নয়। প্রোভাইডেড ব্যাংকিং কোম্পানি এবং লিজিং কোম্পানি যারা ফিন্যান্স করে সেগুলি ছাড়া। এর এফআইআর কাছে প্রায় ন পার্সেন্ট শেয়ার আছে, ডিআইআর কাছে থার্টিন পার্সেন্ট শেয়ার আছে এই সেনকো গোল্ডের। মিস্টার আশিস রায় জানতে চেয়েছেন নেটওয়েব টেকনোলজি এইটটি শেয়ার আছে, ছাব্বিশশো করে কিনেছি, কি করব যদি বলেন। দেখুন, এই শেয়ারটা তো নেটওয়েব টেকনোলজি অনেকটাই পড়ে গেছে, পনেরোশোর কাছাকাছি দাম চলছে। এই মুহূর্তে তো আপনার কেনা উচিত হবে না। আপনি একদম হাইয়ের কাছে কিনেছেন, যেখানে তিন হাজার ষাট টাকার মতো হাই ছিল, সেখানে আপনার ছাব্বিশশো টাকায় কেনা। এই মুহূর্তে আপনি ওয়েট অ্যান্ড ওয়াচ, একটু ওয়াচ করুন, একটু ওয়েট করুন। কিন্তু এটার বুক ভ্যালু ভীষণ কম, এইটটি রুপিস, প্রায় ডেট ফ্রি কোম্পানি, এটা একটা সুবিধা আছে। এফআইআর কাছে ইলেভেন পার্সেন্ট শেয়ার আছে, ডিআইআর কাছে পাঁচ পার্সেন্ট শেয়ার আছে। সুজিত ঘোষ জানতে চেয়েছেন স্ট্যান্ডার্ড গ্লাস নিয়ে যদি কিছু বলেন। স্ট্যান্ডার্ড গ্লাস দুশো চোদ্দো টাকা হাই দেখিয়ে এখন একশো পঁয়ত্রিশ টাকার কাছাকাছি দাম চলছে। ফেস ভ্যালু দশ, ডেপ্ট কিছুটা আছে পয়েন্ট থ্রি টু, এফআইআর কাছে two point four one percent, D I R কাছে four point four six percent share আছে। প্রমোটারের কাছে সিক্সটি পার্সেন্ট শেয়ার আছে, পাবলিকের কাছে মাত্র বত্রিশ পার্সেন্ট আছে। সেই হিসাবে স্ট্যান্ডার্ড গ্লাস খুব একটা খারাপ কিছু দেখা যাচ্ছে না, ইন the long টার্মে হয়তো একটা ভালো পজিশন হতে পারে। সুদীপ সিংহ জানতে চেয়েছেন tell me something about Salasar. দেখুন, সালাসার টেকনোলজি তো অ্যাকচুয়ালি রেলের যত ইলেকট্রিফিকেশন সেই কাজগুলি করে, এদের হাতে ভালো অর্ডারও আছে, কিন্তু স্টকটা অনেক নিচে পড়ে গেছে। তো সেই হিসাবে যেহেতু উপরে যদি কেনা থাকে তাহলে আপনাকে অ্যাভারেজ করতে হবে বা ওয়েট করতে হবে। আগামী দিনে হয়তো ভালো হওয়ার চান্স আছে। প্রমোটারের কাছে ফিফটি থ্রি পার্সেন্ট শেয়ার আছে, এফআইআর কাছে five point six two, D I R কাছে খুব সামান্য পরিমাণ point zero nine percent share আছে। ম্যাডাম রেখা দত্ত জানতে চেয়েছেন রেন ইন্ডাস্ট্রিজ নিয়ে কিছু বলুন। রেন ইন্ডাস্ট্রিজ শেয়ারের দাম এখন একশো তিরিশ টাকার কাছাকাছি চলছে। এটা হাই গেল একশো সাতানব্বই, বুক ভ্যালু আছে, কিন্তু স্টকটার ভালো বুক ভ্যালু আছে, সেই হিসাবে স্টকটার দিকে খেয়াল রাখবেন। ফেস ভ্যালু দুই আছে, ডেপ্ট কিন্তু এর অনেকটা আছে ওয়ান পয়েন্ট টু এইট। ডেপ্ট বেশি থাকার জন্য এটা একটা বড় প্রবলেম, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। এই রেন ইন্ডাস্ট্রিজের এফআইআর কাছে আর ten point four eight percent share আছে ডিআইয়ের কাছে three point one seven one six percent আছে, গভর্নমেন্টের কাছে zero point three four percent আছে। মিস্টার রণজিৎ সরকার জানতে চেয়েছেন গারুডা কনস্ট্রাকশন নিয়ে যদি কিছু বলেন। এই গারুডা কনস্ট্রাকশন একশো চুয়ান্ন টাকা হাই থেকে এখন একশো টাকার কাছাকাছি দাম চলছে। বুক ভ্যালু খুব কম, ফোরটিন ফিফটিনের কাছাকাছি, ফেস ভ্যালু ফাইভ, কোনো ডেপ নেই। এফআইয়ের কাছে six point six five percent আছে, ডিআইয়ের কাছে one point four five percent আছে। তো সেই হিসাবে এই গারুডা কনস্ট্রাকশন খুব একটা খারাপ কিছু লাগছে না, লং টার্মে হয়তো ভালো হতে পারে। যারা আপনারা কমেন্ট দেন তারা কন্টিনিউ কমেন্ট দেবেন, আমি পরপর বলে দেবো। আজকে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলি বলতে পারলাম না, যেহেতু মার্কেট অলরেডি এখনও চলছে। তো সেই হিসাবে যারা টোয়েন্টি থার্ড মার্চের ক্লাস করতে চান, অফলাইন ক্লাস স্টক মার্কেট এবং ক্রিপ্টোকারেন্সি, তারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন করবেন না। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। Thank you very much for watching my video.